আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আল্লাহর রহমতে আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। চলো ভিডিওটা শুরু করি। আজকাল খাসির মাংস আলু দিয়ে লাল লাল ঝোল বানাবো, তো চলো ভিডিওটা দেখতে থাকো। তো এখানে আমি খাসির মাংস লই লইছি, আদা রসুন পেঁয়াজ লই লইছি, এগুলি কেটে কুটে সাফ করে লই। আদা রসুন আমি থেতলাই দিয়াম, মানে সেচ্ছা দিয়াম। তো এগুলিরে কেটে কুটে সাফ করে লইতেছি। তো এই খাসির মাংস আলু দিয়ে লাল লাল ঝোল বানাইলেও কোনো সময় বহুত দারুণ লাগে খাইতে, বহুত মজা হয়। তো আমি কীভাবে বানাই সেটাই তোমরা লগে শেয়ার করতেছি। এই যে আমি এগুলি কাটতে কাটতে লইছি, আমি আলু কাটতে লইতেছি। তো সুন্দর করে আলুগুলি এগুলি কাটতে একদম ধুইয়া ভালো লয়ে লই, মাংসটাও ধুয়ে লইলাম। তো অনেকগুলিরে কাটতে কাটতে লইতেছি, মানে আলুগুলিরে মাঝে দা দুই ডুম দিয়া একটা একটা করে কাটতে লইতেছি। পেঁয়াজগুলি কাটতে লই, রসুন আদাও কাটতে লইয়াম। তো ভিডিওটা যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবা, সাবস্ক্রাইব করবা, একটু সাথে থাকবা পাশে থাকবা তোমরা। এই যে কড়াইও তেল দিয়া দিলাম, গরম করে লইলাম। তো সুন্দর করে বাজিয়ে লইতেছি। রসুনও দেয়া দিলাম, রসুনটাও একটু ভাজা দেয়া লইলাম, আদা দেয়া দিলাম। তো এইগুলি সুন্দর করে বাজিয়ে লইলাম যাতে কাঁচা পান্ডা জাগা। তো এই যে জিরার গুঁড়া দিয়া দিলাম, হলুদের গুঁড়া দিয়ে দিলাম, লাল মরিচের গুঁড়া দিয়া দিলাম, স্বাদ মতো নিমখ দিয়া দিলাম। তখন অল্প পানি দিয়ে একদম কষিয়ে লইলাম, মশলাগুলি একবার কষাই লইলাম সুন্দর করে। এখন খাসির মাংসটা দেয়া দেম। বাবা একেবারে একটু জোলা দেখা যাইতেছে না, ভিডিও তো একটু কম দেখা যাইতেছে, কইতারি না ভিডিওটা কেলে কি এরম উঠলো। সুন্দর করে একবার কষাই লই। তো আমি এইভাবে অল্প অল্প পানি দিয়া 2-3 বার আমি কষাই লই আমাকে খাসির মাংসটারে, যাতে গন্ধটা জাগা আর সুন্দর হইয়া সিদ্ধ হইয়া যা। তো আমি অল্প অল্প পানি দিয়া দিয়া কষাই লইলাম। তো এই যে দেখো কত সুন্দর করে আমার কষানি হইতেছে। তো আমি আরে 2-3 বার এইভাবে পানি দিয়া লইছি, পানি দিয়া হাইরা কষাই লইলাম। কষাই হাইরা ওখানে আলু দিয়াও মানে কষাই লইলাম। আলু দিয়াও একবারে একদম মশলার লগে মানে খাসির মাংসের লগে সুন্দর করে কষাই লইলাম। তো কালারটা কত সুন্দর আসছে না। তখন আলুগুলিও দিয়ে একবার কষাই লইতেছে। আমি মানে 3-4 বার এইভাবে অল্প অল্প পানি দিয়া দিয়া কষাই লইছিলাম। তো এই যে আলুগুলি দিয়া দিলাম, আলু দিয়াও আমি এখন পানি দিতাম না, না দিয়ে এই মশলার মধ্যে একবার কষাই লইলাম। এইভাবে একবার রান্না খাইতে পারো, বহুত স্বাদের হয় দেশি স্টাইলে। তো এই যে দেখো কষানি হয়ে পড়ছে আমার আলুগুলিও। তখন আমি আমার পরিমাণ মতো পানিটা দিয়া দিলাম, 2 গ্লাস পানি দিয়া দিলাম।
তো 10 থেকে 12 মিনিট সময় একদম সুন্দর করে আমি জাল করে লইয়াম, মিডিয়াম রাখিয়া গ্যাসটা। তো সুন্দর করে জাল করার পরে এই যে মানে সরি জাল করুনের আগেই মানে আমি 3টা এলাচ দেওয়া দিচ্ছি, অল্প গোলমরিচের গুঁড়া দেওয়া দিলাম। তো এটার মধ্যে স্বাদটা একটু বেলে গায়ে গোলমরিচের মানে স্বাদটা। তো আমি এইভাবে 10 থেকে 12 মিনিট সময় আমি সুন্দর করে ইয়া করবাম, বাজ্যা মানে বানাই লইয়াম। তো এখন আমার তরকারিটা প্রায় হয়েই পড়ছে। এখন গরম মশলা দিয়ে দিলাম। গরম মশলা দিয়া আমি অল্প পরে নামাই লিতেছি। এই যে দেখো আমি গ্যাসটা এখন অফ করে দিতেছি। কত সুন্দর আইছে তরকারিটার কালার দেখছো, জুল হইছে এটা আলুর জুল, মানে খাসির মাংসর আলু দিয়া জুল লাল লাল। এই দেখো তরকারিটা কত সুন্দর লাগতেছে না। তো এই দেখো কিরম লাগলো আমার এই তরকারিটা, যদি ভালো লাগছে তো like share comment and subscribe করো। আমার সঙ্গে থাকবা, আমার পাশে থাকবা। আজকের জন্য আল্লাহ হাফেজ, সুস্থ থাকো, ভালো থাকো, একটু সাপোর্ট করে যাবে।